Welcome student, Prachesta ইনস্টিটিউটে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি তোমাদের প্রিয় সুমিত স্যার, প্রচেষ্টা ইনস্টিটিউটের ফাউন্ডার অ্যান্ড ডাইরেক্টর। 2026 সাল, আজ 1 জানুয়ারি, তোমাদের প্রত্যেককে নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। নতুন বছর তোমাদের জন্য একাধিক সুযোগ নিয়ে এসছে। তার মধ্যে ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট প্রচেষ্টা ইনস্টিটিউট আজকে করতে চলেছে। সেটা কি না, সেটা হচ্ছে WBP Mock Interview। তোমরা যারা ডাব্লিউবিপির প্রিলিমিনারি পরীক্ষা পাশ করে ফেলেছো, তোমাদের কাছে কিন্তু একটি সুবর্ণ সুযোগ। মাঠে যদি তোমরা পাশ করে যেতে পারো, তাহলে কিন্তু চাকরি পাকা, অর্থাৎ ছুটে দিলেই চাকরি। তাহলে সেক্ষেত্রে ইন্টারভিউয়ের জন্য তোমাদের সব থেকে বেশি লড়াই করতে হবে। এই ইন্টারভিউয়ের প্রস্তুতি আমরা শুরু করতে চলেছি আগামী 4 জানুয়ারি রবিবার থেকে। অ্যাডমিশন প্রসেস আমাদের শুরু হয়ে গেছে। মাত্র 1000 টাকার বিনিময়ে তোমরা কি কি জিনিসের সুবিধে পাচ্ছ ইন্টারভিউ হলের জন্য, সেটা একটু দেখে নাও, ঠিক আছে? 5টি ক্লাস পাবে, যেখানে তোমরা মক ইন্টারভিউ, গ্রুমিং এবং ডাউট ক্লিয়ারিং ক্লাস অফলাইনে এসে আমার সান্নিধ্যে প্রিপারেশন নিতে পারবে। আমাদের প্যানেলিস্টরা থাকবে, সেখানে কিন্তু ডাব্লিউবিপির অফিসাররাও উপস্থিত থাকবেন আমার সঙ্গে। তার সঙ্গে 5টি জেনারেল ক্লাস, যার জন্য তোমাদের আসার প্রয়োজন হবে না। আমি সন্ধেবেলায় প্রতি সপ্তাহে একটা অথবা দুটো এই ক্লাসগুলো নেব গুগল মিটের মাধ্যমে, ঠিক আছে? নেক্সট কি না, বেসিক স্টাডি মেটেরিয়াল এবং কারেন্ট অ্যাফেয়ার্স সম্পূর্ণ ফ্রি। আমাদের ইনস্টিটিউটের ইন্টারভিউ ওরিয়েন্টেড একটি বেসিক স্টাডি মেটেরিয়াল আছে, সেটা তোমরা ফ্রি পাবে এবং লাস্ট 4 মাসের কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের ফ্রিতে দেওয়া হবে, ঠিক আছে? এর সাথে সাথে কি থাকছে? অভিজ্ঞ পুলিশ অফিসার এবং পুলিশ আধিকারিকদের তত্ত্বাবধানে প্রশিক্ষণ, অর্থাৎ সুমিত স্যার তো থাকছেই, তার সঙ্গে কিন্তু অভিজ্ঞ পুলিশ অফিসাররা থাকবেন। বিলিভ করো, ইন্টারভিউ ক্র্যাক করা মানেই কিন্তু পুলিশের চাকরি পাকা। তাহলে এই জায়গায় কোনোভাবেই কোনো রকম দুর্বলতা দেখানো যাবে না, দেরি তো করাই যাবে না। তাহলে 4 তারিখ ডেটটা মাথায় রাখো। স্যার, যারা দূর দূরান্তে আছি, আমরা পশ্চিমবঙ্গের দূরে আছি, তারা কেমন ভাবে প্রিপারেশন নেবো? ঠিক একইভাবে প্রিপারেশন নেবে যেভাবে এসএলএসটি এবং প্রাইমারি ইন্টারভিউয়াররা নিচ্ছে। তোমরা সবাই আমাদের সঙ্গে অনলাইনে গুগল মিটে জয়েন করে ইন্টারভিউ দিতে পারবে। কি করে দেবে? তার জন্য তোমাদেরকে এই যে আমাদের সহযোগী নাম্বার 7001973876, এই নাম্বারে তোমাদের কল করতে হবে, অথবা 9242958989 এই নাম্বারে তোমাদেরকে কল করতে হবে, অথবা হোয়াটসঅ্যাপ করো, সমস্ত ডিটেলস পেয়ে যাবে। বিলিভ করো, তোমাদেরকে তৈরি করার জন্য প্রচেষ্টা ইনস্টিটিউট কোমর বেঁধে নেমে পড়েছে। চাকরি চাই এবং ডাব্লিউবিপির চাকরি আমরা নিয়েই ছাড়বো। Thank you very much. Welcome to Prachesta Institute.